স্টুডেন্টস, আজকে আলোচনা করব দর্শন বিষয়ের মধ্যে বৌদ্ধ আর্য সত্য যেটা আছে, বৌদ্ধদের অর্থাৎ বুদ্ধদেবের চারটি আর্য সত্যের কথা বলেছেন। এই চারটি আর্য সত্যের মধ্যে প্রথম হলো দুঃখ, দ্বিতীয় হলো দুঃখ সমুদয়, তৃতীয় হলো দুঃখ নিরোধ এবং চতুর্থ হলো দুঃখ নিরোধ মার্গ। এই আজকে আমার আলোচ্য বিষয় দুঃখ নিরোধ, অর্থাৎ এই দুঃখ নিরোধ কি এই সম্পর্কে আলোচনা করব। এটা হলো তৃতীয় আর্য সত্য। তো বুদ্ধদেব এই দুঃখ নিরোধ সম্পর্কে বলেছেন যে দুঃখ এবং দুঃখের কারণ যেমন আছে, তেমনি দুঃখের এই নিরোধটাও সম্ভব। যে সমস্ত কারণে দুঃখের উৎপত্তি হয় সেগুলোকে রোধ করতে পারলেই কিন্তু দুঃখের নিরোধটা সম্ভব হয়। দুঃখের নিরোধকে বুদ্ধদেব নির্বাণ বলেছেন। বলেছেন যে সম্যক জ্ঞানের দ্বারা অবিদ্যার বিনাশ হলে দুঃখটা একেবারেই চলে যায়, অর্থাৎ দুঃখের বিনাশ হয়। দুঃখের বিনাশের ফলে নির্বাণ ঘটে এবং নির্বাণ হলো দুঃখ বিনির্মুক্ত অবস্থা। অবিদ্যা যখনই তিরোহিত হয় তখনই ষড়ায়তন সংযত হয়, আর বিষয়ের সংযোগ বিনষ্ট হওয়ার কোনো রকম কোনো অনুভূতি থাকে না। তার ফলে ভোগ লুপ্ত হয় এবং পুনর্জন্ম রুদ্ধ হয়, আর এইভাবেই মানুষ ভবচক্র থেকে মুক্ত হয়। অর্থাৎ আমরা দ্বাদশ নিদান বা ভবচক্র পড়েছি, বা ভবচক্র আগের ভিডিওতে আমি দিয়েছি, সেটা হলো বুদ্ধদেবের দ্বিতীয় আর্য সত্য। এই দ্বিতীয় আর্য সত্যর মধ্যে ভবচক্র বা দ্বাদশ নিদানটা আছে, সেটা তোমরা একটু দেখে নেবে। আচ্ছা, তো এই ভবচক্র থেকেই মানুষ মুক্ত হয়। জরা মরণকে জয় করার ফলে মানুষ নির্বাণ লাভ করে। তাই নির্বাণ একটা নিরাসক্ত অবস্থা এবং দুঃখের অতীত। নির্বাণকে কিন্তু নিষ্ক্রিয় অবস্থা কখনোই বলা যায় না। সত্যের বিচার ও অনুধ্যানের মাধ্যমে প্রজ্ঞা লাভের পর নির্বাণ প্রাপ্ত ব্যক্তি নিজেকে সক্রিয় জীবন থেকে কখনোই সরিয়ে রাখেন না। বুদ্ধদেব দেহত্যাগের অনেক আগে নির্বাণ লাভ করেছিলেন। এই নির্বাণ লাভের পর তিনি দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে ধর্মপ্রচার ও ভ্রাতৃত্ব বোধ উদ্বোধনে নিজেকে নিয়োজিত করেছিলেন। নির্বাণের অবস্থা সক্রিয় জীবনের সঙ্গে অসাম অসামঞ্জস্যপূর্ণ নয়, তাই নির্বাণকে কিন্তু নিষ্ক্রিয় অবস্থা কখনোই বলা যায় না। বুদ্ধদেব নির্বাণপ্রাপ্ত ব্যক্তিকে একটা ভাজা বীজের সঙ্গে তুলনা করেছেন। ভাজা বীজ যেমন কখনোই অঙ্কুরিত হয় না, ঠিক তেমনি নির্বাণপ্রাপ্ত ব্যক্তি জগতে থাকেন এবং মানুষের দুঃখ দূরীকরণের কিন্তু চেষ্টা করেন, কিন্তু তিনি কখনো কোনো কিছুতে কিন্তু আসক্ত হন না। অবশ্য তিনি কোনো সকাম কর্ম করেন না। তার তৃষ্ণা, কামনা, বাসনা ক্ষয় হওয়ার জন্য তিনি নিষ্কাম কর্ম করেন। এই জন্য তাকে কিন্তু কোনো কর্মফল ভোগ করতে হয় না। নির্বাণকে নিভিয়ে যাওয়া অবস্থা বা অস্তিত্বের সম্পূর্ণ বিলুপ্তি কিন্তু বলা যায় না। বুদ্ধের নিজের জীবন থেকে এই কথা প্রমাণিত হয় যে তিনি জীবিত অবস্থায় কিন্তু বোধি লাভ করেছিলেন।
কিন্তু নির্বাণ শব্দের অর্থ হচ্ছে নির্বাপন, রাগ, দ্বেষ, মোহ ইত্যাদির নির্বাপন। অর্থাৎ বান, এই বান শব্দের অর্থ হচ্ছে তৃষ্ণা। তাই নির্বাণ বলতে তৃষ্ণার ক্ষয়টাকেই বোঝানো হয়। নির্বাণ লাভের কিন্তু দুটো সুবিধা আছে, একটা হচ্ছে নঞর্থক দিক আর একটা হচ্ছে সদর্থক দিক, অর্থাৎ ইতিবাচক দিক। নির্বাণ লাভ হলে পুনর্জন্মের সম্ভাবনা একেবারেই থাকে না। তাই সদর্থকভাবে বলা যায় নির্বাণ লাভ হলে এই জীবনেই পরম শান্তি পাওয়া যায়। বৌদ্ধ আচার্য নাগসেনের মতে এখানে নির্বাণ হচ্ছে অনন্ত আনন্দের অবস্থা, কিন্তু বুদ্ধদেবের কথোপকথন থেকে এই মতের কিন্তু একেবারেই সমর্থনটা পাওয়া যায় না। অবশ্য নাগসেন কিন্তু একথাও বলেছেন যে নির্বাণ বর্ণনা ও আলোচনার বিষয় নয়, উপলব্ধি ও অর্জনের বিষয়। তাই নির্বাণ হচ্ছে বর্ণনাতীত ও অনির্বচনীয়। তো এই হলো দুঃখ নিরোধের আলোচনা, এটা তোমরা একটু বুঝবে। আর ভবচক্র আমার আগের ভিডিওর মধ্যে রয়েছে, সেটা তোমরা একটু দেখে নেবে। এটা হচ্ছে PHILOSOPHY-তে বুদ্ধের যে আর্য সত্য আছে, সে আর্য সত্যের একটি হলো দুঃখ নিরোধ।